This is Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশে আওয়ামী লীগের 13 নভেম্বর দিনব্যাপী লকডাউন কর্মসূচি পালনের পর এখন আসছে দুদিন ব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা লকডাউন কর্মসূচি সফলের জন্য দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন এবং তিনি আহ্বান জানিয়েছেন যেন 48 ঘন্টার এই কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের মাধ্যমে দেশবাসী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের অনাস্থা জানিয়ে দেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার বাংলাদেশ সফররত ব্রিটিশ আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রীকে জানিয়েছেন, নিষেধাজ্ঞা থাকায় এবং যেহেতু নির্বাচন কমিশনের নিবন্ধনও এখন স্থগিত রয়েছে, সেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আগামী নির্বাচনে প্রস্তাবিত যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা, সেই নির্বাচনে আওয়ামী লীগের কোনো অংশগ্রহণ সম্ভব নয়, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা দুজনই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ দেয়া যাচ্ছে না বলে যতই জানান না কেন, শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী, তার প্রতি আন্তর্জাতিক মিডিয়ার আগ্রহের কোনো রকমের কমতি দেখা যাচ্ছে না। আমরা জানি ইতিমধ্যেই আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি এবং রয়টার্স শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচার করেছে এবং ব্রিটিশ মেইনস্ট্রিম পত্রিকা ইন্ডিপেন্ডেন্টও শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে এবং আজ 14 নভেম্বর বিবিসিও শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রচার করেছে। শেখ হাসিনার কথা থামানোর জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তিনি একমাত্র যে বৈঠকটি তার সঙ্গে হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, সেই বৈঠকেও তিনি অনুরোধ করেছিলেন যেন ভারতে অবস্থানরত শেখ হাসিনা প্রকাশ্যে কোনো রকমের বক্তব্য বিবৃতি দিতে না পারেন, ভারত সরকার যেন সে ব্যবস্থা করে। কিন্তু নরেন্দ্র মোদী জানিয়েছিলেন যে শেখ হাসিনা সেখানে একজন অতিথির মতোই রয়েছেন এবং কোনো রকমের নিষেধাজ্ঞা এই অতিথির উপর নেই এবং সোশ্যাল মিডিয়ার উপর কোনো রকমের নিষেধাজ্ঞা যেহেতু ভারতে আরোপিত নেই, সুতরাং শেখ হাসিনার কথা তারা বন্ধ করতে পারবেন না। এখন দেখা যাচ্ছে শুধুমাত্র ভারতের মিডিয়া নয়, অথবা ভারত থেকে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে যে বক্তব্য রাখছেন শুধু তাই নয়, আন্তর্জাতিক মিডিয়ার সম্পূর্ণ আগ্রহ এবং কৌতূহল রয়ে গেছে শেখ হাসিনার পরবর্তী কার্যক্রম সম্পর্কে, পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানতে এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তার আর কখনো ফেরা সম্ভব হবে কিনা সে বিষয়ে তার মতামত জানতে। সেজন্যেই এতগুলো আন্তর্জাতিক সংবাদ সংস্থা মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু শেখ হাসিনার বেশ কয়েকটি বিবৃতি প্রকাশ করল। এমনকি আল জাজিরাও আজ শেখ হাসিনার বিচার পরবর্তী যে রায় 17 নভেম্বর ঘোষণা হতে যাচ্ছে সে সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। অর্থাৎ শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে স্থান করে নিতে সক্ষম হয়েছে, যদিও তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন নির্বাচন কমিশনে বাতিল করা হয়েছে এবং তাদেরকে প্রকাশ্যে কোনো রকমের রাজনৈতিক অথবা যে কোনো ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডেও অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন, এই সনদ বাস্তবায়নের যে আদেশ সেটি জারি করা এবং এ সম্পর্কে গণভোট অনুষ্ঠানের দিনক্ষণ নির্ধারণের বিষয়টি নিয়ে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিবাদ চলছিল, বিশেষ করে মূলত বলতে গেলে যে বিএনপি এবং জামায়াতের মধ্যে যে প্রচণ্ড রকমের বিসম্বাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, তার এখনো কোনো রকমের সুরাহা হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 13 নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি তার ভাষণে কথাটা উপস্থাপনের চেষ্টা করেছেন যে তার এই ভাষণের মধ্য দিয়ে যে পদক্ষেপগুলো তিনি ঘোষণা করেছেন তার মধ্য দিয়ে এই প্রসঙ্গটির, এই সমস্যাটির একটি সুরাহা হয়েছে। তিনি দৃশ্যত বিএনপির দাবিগুলো মেনে নিয়েছেন। যেমন বিএনপি চেয়েছিল গণভোট যেন নির্বাচনের দিন একই দিনে অনুষ্ঠিত হয়, জামায়াতের দাবি অনুযায়ী গণভোট যেন আগে আলাদা পৃথক কোনো দিনে অনুষ্ঠিত না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস একই দিনে সেটি করার নির্দেশ দিয়েছেন, সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং ডক্টর ইউনূস যে আরেকটি বিষয়ে বিএনপির মতামতের সঙ্গে একমত পোষণ করে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেটি হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটি ঘোষিত হওয়ার কথা ছিল সেটি জামায়াত এবং এনসিপি উভয়ই দাবি করেছিল যে এই আদেশটি স্বাক্ষরিত হতে হবে বিপ্লবী সরকার, অর্থাৎ শেখ হাসিনার সরকারের ক্ষমতাচ্যুতির পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সেই বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করতে হবে। কিন্তু বিএনপির বক্তব্য ছিল যে বর্তমানের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের এখনো পর্যন্ত বিদ্যমান সংবিধান অনুযায়ী যে কোনো রাষ্ট্রীয় আদেশ স্বাক্ষরিত হতে হবে রাষ্ট্রপতির দ্বারা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির এই দাবিটিও মেনে নিয়েছেন এবং রাষ্ট্রপতির আদেশে সেই আদেশ জারিও হয়ে গেছে। আপাত দৃষ্টিতে মনে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির মূল দাবিগুলো মেনে নিয়ে এই সমস্যাটির একটি মৌলিক সমাধান করতে পেরেছেন, কিন্তু প্রথম প্রতিক্রিয়ায় বিএনপির থেকে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যে জুলাই সনদে স্বাক্ষর করেছেন, তিনি সেই সনদটি লঙ্ঘন করেছেন। পরে অবশ্য আনুষ্ঠানিকভাবে দলের পক্ষ থেকে একটি বিবৃতিতে এই নতুন পদক্ষেপগুলো ঘোষণা করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানানো হয়েছে। কিন্তু এর মধ্য দিয়ে যে বিষয়টির সুরাহা হয়েছে, সমস্যার সমাধান হয়ে গেছে, সবকিছু এখন মসৃণ পথে হাঁটবে তেমনটি মনে করার কোনো কারণ নেই। জামায়াতে ইসলামী তাদের দাবিগুলো উপেক্ষা করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে জাতির উদ্দেশ্যে ভাষণ, সে সম্পর্কে তাদের হতাশা প্রকাশ করেছে। এখনো পর্যন্ত জামায়াত এবং বিএনপির এই যে বিবাদ বিসম্বাদের বিষয়টি আর মাথাচাড়া দিয়ে ওঠেনি প্রকাশ্যে, কিন্তু পর্দার আড়ালে নিশ্চয়ই নানা রকমের খেলা চলছে। বিষয়টির একটি সমাধানে যাওয়ার জন্য দুপক্ষের দিক থেকেই চেষ্টা তো অবশ্যই থাকবে, যার যার পক্ষে সরকারের সিদ্ধান্ত নিয়ে আসা, সরকারকে টেনে আনা। আওয়ামী লীগ ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছিল এবং এর পরিপ্রেক্ষিতে ১০ তারিখ থেকেই, ১০ নভেম্বর থেকেই ঢাকার বিভিন্ন এলাকায় এবং আশপাশের এলাকাগুলোতে বিভিন্ন রকমের সহিংস ঘটনা ঘটেছে। যেমন অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, বাসে আগুন দেওয়া হয়েছে, প্রাইভেট কারে আগুন দেওয়া হয়েছে। একটি দুর্ঘটনায় বাসের ভেতরে গভীর রাতে ঘুমন্ত একজন বাস ড্রাইভার তিনি প্রাণও হারিয়েছেন এবং দুজন যাত্রীও সেখানে মা এবং ছেলে বাসের ভেতরে অবস্থান করছিলেন। গভীর রাতে তাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার কারণে ভোরের অপেক্ষায় তারা আহত হয়েছেন। তারা অবশ্য প্রাণে রক্ষা পেয়েছেন। এবং নানা জায়গাতে আরও যেমন রেলের ইঞ্জিনে আগুন দেওয়া হয়েছে, পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে, এ ধরনের নানা রকমের ব্যাপক আকারে না হলেও, খুব বড় আকারে না হলেও, হতাহতের ঘটনা না ঘটলেও ১০ নভেম্বর থেকে ১২ নভেম্বর পর্যন্ত ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এ ধরনের সহিংসতামূলক কার্যক্রম চলেছে এবং এর ফলে জনমনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তার স্বভাব সুলভভাবে বলেছিলেন যে আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে কোনো শঙ্কা নেই, কিন্তু সমস্ত ঢাকা মহানগরীতে ১৩ নভেম্বর লকডাউন উপলক্ষে ১৭,০০০ পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল। পাশাপাশি আরও মোতায়েন ছিল বিজিবি, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরাও। ব্যাপক আকারে বড় রকমের কোনো সহিংসতা না ঘটলেও আইন শৃঙ্খলা বাহিনীর এমন বিপুল উপস্থিতি মানুষের মনে যে আতঙ্ক এবং শঙ্কার সৃষ্টি হয়েছে লকডাউন কর্মসূচি নিয়ে, সেটা আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছিল। ফলে হয়েছিল যেটা, সেটি হচ্ছে যে রাজপথে বাইরে রাস্তায় মানুষের চলাচল কমে গিয়েছিল, তাদের আনাগোনা কমে গিয়েছিল এবং যানবাহনের চলাচলও কমে গিয়েছিল। যেমন ১৩ নভেম্বর সকালে একটা একটি সূত্রের খবর অনুযায়ী 13 নম্বর সকাল থেকেই ঢাকায় দূরপাল্লার বাস চলাচল, যাত্রীবাহী বাস চলাচলের সংখ্যা অর্ধেকে নেমে এসেছিল। ঢাকা লকডাউন কর্মসূচির দিন রাজপথে ঢাকার বিভিন্ন স্থানে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, এনসিপির নেতা কর্মীরা অবস্থান গ্রহণ করেছিলেন। তাদের লক্ষ্য ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন রাস্তায় নামতে না পারে, মিছিল না করতে পারে, বড় রকমের নাশকতামূলক কোনো কর্মসূচি করতে না পারে। কিন্তু আওয়ামী লীগের কাউকে সেদিন রাজপথে দেখা যায়নি, বরং আওয়ামী লীগ বিরোধী শক্তি রাজপথে ছিল। কিন্তু লকডাউন এই অর্থেই অনেকাংশেই সফল হয়েছে যে 10 নভেম্বর থেকে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে মানুষজন নিজেদের নিরাপত্তার স্বার্থেই তারা রাস্তায় বেরোননি, যানবাহন বাইরে বের করে আনেননি, যানবাহন চলাচল করেনি। সে হিসেবে ঢাকা সেদিন ফাঁকাই ছিল এবং লকডাউন কর্মসূচি সেই অর্থে সফল হয়ে গিয়েছিল। 13 নভেম্বর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস হয়নি। যে সমস্ত স্কুল কলেজ খোলা ছিল সেখানে শিক্ষার্থীদের সংখ্যা ছিল কম। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছিল এবং মেট্রো রেলে সেদিন যাত্রী ছিল কম। সড়কে তল্লাশি বসিয়ে যানবাহন সহ চলাচলরত পথচারীদের তল্লাশি করা হয়েছে। অনেককেই আওয়ামী লীগের কর্মী সন্দেহে আটকও করা হয়েছে। সুতরাং আতঙ্ক সৃষ্টির জন্য যে পরিবেশ প্রয়োজন ছিল, আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি, ঝটিকা মিছিল, মশাল মিছিল এগুলো হয়েছে সেই পরিপ্রেক্ষিতে এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের রাজপথে উপস্থিতি, সেই সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপির নেতাকর্মীদের রাজপথে উপস্থিতি, সব মিলিয়ে মানুষের মনে স্বস্তির সৃষ্টি হয়নি, বরং আতঙ্কের মাত্রা আরও বেড়ে গিয়েছিল। একদিনের লকডাউন কর্মসূচির পর এখন আসছে দুদিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। আওয়ামী লীগ ক্রমেই সরকারের উপর চাপ বাড়াচ্ছে। এমন একটি সময় সরকারের উপর আওয়ামী লীগের এই চাপ বাড়ছে, বেড়ে চলেছে, যখন অন্তর্বর্তী সরকার এই যে নির্বাচনকে কেন্দ্র করে তারা যে ধরনের কর্মসূচি নিয়েছে, সেই কর্মসূচি পালনের জন্য, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য তাদের যে পদক্ষেপ, ব্যবস্থা, তা ব্যাপক টালমাটাল একটা পরিস্থিতির শিকার হয়েছে। বিএনপি জামাতের মধ্যে কোন্দল এবং এই কোন্দলের একটি অন্যতম অংশ এনসিপিও। সুতরাং সব মিলিয়ে বাইরে থেকে আওয়ামী লীগের চাপ, ভেতর থেকে এই রাজনৈতিক দলগুলোর চাপের মধ্যে পড়ে এখন নাস্তানাবুদ দশা এই সরকারের। সরকারের এখন ত্রিশঙ্কু অবস্থা। ডক্টর ইউনূসের কথিত নির্বাচনী ট্রেন এখনো যাত্রাই শুরু করতে পারেনি, এখনো নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়নি, এখনো নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়নি। কিন্তু শেখ হাসিনাকে থামানো যাচ্ছে না, মাঠে নেমে আসছে আওয়ামী লীগ। সরকার এখন ডক্টর ইউনূস কোন পথে হাঁটবেন?
Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Maxx Media London.